এই ভাইরা, এই যে আপনাদের এলাকার মাদ্রাসা বিষ্ণুপুর মুলুক দেওয়ান সত্যপীর ওয়াকফ এস্টেট হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা।
এলাকার মাদ্রাসা মুলুক দেওয়ান সত্যপীর ওয়াকফ এতিমখানা মাদ্রাসা।
আচ্ছা বলেন তো, এই মাদ্রাসায় মনে হয় বোমা বানানো হয়, টেন্ডারবাজি শেখানো হয়, লুচ্চামি শেখানো হয়, জেনা শেখানো হয়।
এই মাদ্রাসায় মনে হয় বোমা বানানো হয়, শেখানো হয়, শেখানো হয়, জেনা শেখানো হয়।
তাহলে আপনারা সাক্ষী দিলেন এইগুলো হয় না।
তাহলে আপনারা সাক্ষী দিলেন এই হয় না।
তাহলে যারা কালো চশমা পরে মাদ্রাসাগুলোকে বিষুদ্গার করে, আমরা তাদেরকে বলবো তোমাদের চোখ থেকে কালো চশমা সরিয়ে ফেলো, দেখবা স্কুলের চাইতে ভালো মাদ্রাসায় শিক্ষা তোমরা দেখতে পাবা।
তাহলে তারা কালো চশমা পরে মাদ্রাসাগুলোকে করে থেকে মাদ্রাসায় শিক্ষা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসা নিয়েও অনেকের চুলকানি আর অ্যালার্জি আছে কিনা কথা বলেন।
মাদ্রাসা নিয়েও অনেকের চুলকানি আর অ্যালার্জি আছে কি? কথা বলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শিক্ষামন্ত্রী আমরা তাকে ভোট দিয়ে এমপি বানিয়ে তাকে আমরা মন্ত্রী বানিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শিক্ষামন্ত্রী আমরা তাকে ভোট দিয়ে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
তার নজর থাকবে সবার দিকে সমান।
তার নজর থাকবে সবার দিকে সমান।
বাবা কি বলেন?
বাবা কি বলেন?
তার নজর থাকবে সবার দিকে।
তার নজর থাকবে সবার দিকে।
আমিও বাংলাদেশের নাগরিক, আমিও ভোট দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমিও বাংলাদেশের নাগরিক, আমিও ভোট দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
মাওলানা রাকিবুল ইসলাম দিনাজপুরি সাহেব তিনিও ভোট দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
মাওলানা রাকিবুল ইসলাম দিনাজপুরি সাহেব তিনিও ভোট দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
যেরকম ভাবে একজন কলেজের শিক্ষক, যেরকম ভাবে জেনারেল শিক্ষিতরা তারাও ভোট দিয়েছে, আমরাও ভোট দিয়েছি।
যেরকম ভাবে একজন কলেজের শিক্ষক, যেরকম ভাবে শিক্ষিতরা তারাও ভোট দিয়েছে, আমরাও ভোট দিয়েছি।
আমরা মাদ্রাসায় চাকরি করি, তারা স্কুলে চাকরি করে, তাই বলে আমাদের শিক্ষার মান কি কম?
আমরা মাদ্রাসায় চাকরি করি, তারা স্কুলে চাকরি করি, তাই বলে আমাদের শিক্ষার মান কি কম?
কথা বলেন।
কথা বলেন।
আমরা তোমাকে শিক্ষামন্ত্রী বানিয়েছি, আমাদের ট্যাক্সের টাকায় তোমার বিলাসবহুল গাড়ি হয়, আমাদের ট্যাক্সের টাকায় তোমার গাড়ি চলে, আমাদের ট্যাক্সের টাকায় বিদেশে বউকে নিয়ে হানিমুন করতে যাও।
আমরা তোমাকে শিক্ষামন্ত্রী বানিয়েছি, আমাদের ট্যাক্সের টাকায় তোমার বিলাসবহুল গাড়ি হয়, আমাদের ট্যাক্সের টাকায় তোমার গাড়ি চলে, আমাদের ট্যাক্সের টাকায়।
অতএব তিনি বলেছেন দিন দিন মাদ্রাসা বেড়েই চলেছে, এতে নাকি তার চুলকানি আর অ্যালার্জি শুরু হয়েছে।
অতএব তিনি বলেছেন দিন দিন মাদ্রাসা বেড়েই চলেছে, এতে নাকি তার চুলকানি আর অ্যালার্জি শুরু হয়েছে।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
এই ভাইরা, এই যে আপনাদের এলাকার মাদ্রাসা বিষ্ণুপুর মুলুক দেওয়ান সত্যপীর ওয়াকফ এস্টেট হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা।
এই ভাইরা, এই যে আপনাদের এলাকার মাদ্রাসা বিষ্ণুপুর মুলুক দেওয়ান সত্যপীর ওয়াকফ হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা।
আচ্ছা বলেন তো, এই মাদ্রাসায় মনে হয় বোমা বানানো হয়, চুরি শেখানো হয়, টেন্ডারবাজি শেখানো হয়, লুচ্চামি শেখানো হয়, জেনা শেখানো হয়।
এই মাদ্রাসায় মনে হয় বোমা বানানো হয়, চুরি শেখানো হয়, শেখানো হয়, শেখানো হয়, জেনা শেখানো হয়।
তাহলে আপনারা সাক্ষী দিলেন এইগুলো হয় না।
তাহলে আপনারা সাক্ষী দিলেন এই হয় না।
তাহলে যারা কালো চশমা পরে মাদ্রাসাগুলোকে বিষুদ্গার করে, আমরা তাদেরকে বলবো তোমাদের চোখ থেকে কালো চশমা সরিয়ে ফেলো, দেখবা স্কুলের চাইতে ভালো মাদ্রাসায় শিক্ষা তোমরা দেখতে পাবা।
তাহলে যারা কালো চশমা পরে মাদ্রাসাগুলোকে
কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা তোমাকে উদারত আহ্বান জানাবো, তোমার দৃষ্টি থাকবে সবার দিকে সমান।
অতএব আমরা তোমাকে উদারত আহ্বান জানাবো, তোমার দৃষ্টি থাকবে সবার দিকে সমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সবার দিকে সমান।
সবার দিকে সমান।
বাংলাদেশে এই হুজুররা কচুর পানার মতো ভেসে আসে নাই।
বাংলাদেশে এই হুজুররা কচুর পানার মতো ভেসে আসে নাই।
আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের ভোটার।
আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের যেরকম ভাবে অধিকার আছে,
তোমার যেরকম ভাবে গণতান্ত্রিক অধিকার আছে, তদ্রূপ ভাবে আমারও, আমরা হুজুরদেরও এই দেশের মধ্যে অধিকার আছে।
এই দেশের মধ্যে অধিকার আছে, আমরা ভেসে
আমরা ভেসে আসি না।
যে কচুর পাতার মতো তুলবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবা।
তুলবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন নাকি জাহান্নাম তেরে তেরে আসবে, জাহান্নাম বলবে, আল্লাহ ওই পাপিষ্ঠগুলো কই যারা মাদ্রাসাকে জঙ্গিবাদের কারখানা বলতো, ওদেরকে তাড়াতাড়ি দাও, ওদেরকে না দিলে আমি জাহান্নাম শান্ত হব না।
আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন নাকি জাহান্নাম তেরে তেরে আসবে, জাহান্নাম বলবে, আল্লাহ ওই পাপিষ্ঠগুলো কই যারা মাদ্রাসাকে জঙ্গিবাদের কারখানা বলতো, ওদেরকে তাড়াতাড়ি দাও, ওদেরকে না দিলে আমি জাহান্নাম শান্ত হব।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
অতএব এই যে মাদ্রাসা দিন দিন বাড়ার দ্বারা বরঞ্চ আমাদের সন্তানরা নামাজ, আদব, তাহজিব, তামাদ্দুন আরো ভালো করে শিখতেছে।
অতএব এই যে মাদ্রাসা দিন দিন বাড়ার দ্বারা বরঞ্চ আমাদের সন্তানরা নামাজ, আদব, তাহজিব, তামাদ্দুন আরো ভালো করে শিখতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক তাই না?
তাই না? যখন দেখতেছে, এবং তিনি এটাও বলেছে মাদ্রাসা হওয়ার দ্বারা প্রাথমিক শিক্ষার্থীরা কমে যাচ্ছে।
যখন দেখতেছে, এবং তিনি এটাও বলেছে মাদ্রাসা হওয়ার দ্বারা প্রাথমিক শিক্ষার্থীরা কমে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
ওখানে কি শেখে? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো।
ওখানে কি শেখে? হাট্টি মাটি টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো।
কি বলেন? নাই ভাইরা, আমি কোনো শিক্ষাকে ছোট করে দেখছি না, ওই শিক্ষার দরকার আছে।
বলে নাই ভাইরা, আমি কোন শিক্ষাকে ছোট করে দেখছি না, ওই শিক্ষার দরকার আছে।
আমার সন্তান ডাক্তার হোক, আমার দরকার আছে।
আমার সন্তান ডাক্তার হোক, আমার দরকার আছে।
আমার দেশের মধ্যে ভালো ডাক্তারের দরকার আছে।
আমার দেশের মধ্যে ভালো ডাক্তারের দরকার আছে।
আমার সন্তান স্কুলে পড়ুক, জজ হোক, জজের দরকার আছে।
আমার সন্তান স্কুলে পড়ুক, জজ হোক, জজের দরকার আছে।
আমার সন্তান ব্যারিস্টার হোক, ব্যারিস্টারের দরকার আছে।
আমার সন্তান ব্যারিস্টার হোক, ব্যারিস্টারের দরকার আছে।
কিন্তু আমি বলতে চাই, ও মুসলমান, দিনাজপুর জেলার বিরল থানার বিষ্ণুপুরের মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আমার সন্তান ওই ডাক্তারের চেয়ারে বসে যাতে করে ডাকাতি না করে, আমার সন্তান ইঞ্জিনিয়ারের চেয়ারে বসে ঘুষ যেন না খায়, আমার সন্তান জজের চেয়ারে বসে যেন খারাপ কাজ না করে, আমার সন্তান এমপি হয়ে যেন এমপি হয়ে ঘুষ না খায়।
কিন্তু আমি বলতে চাই, ও মুসলমান, দিনাজপুর জেলার বিরল থানার মুসলমান, মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আমার সন্তান ওই ডাক্তারের চেয়ারে বসে ডাকাতি না করে, আমার সন্তান ইঞ্জিনিয়ারের চেয়ারে বসে ঘুষ যেন না খায়, আমার সন্তান জজের চেয়ারে বসে যেন খারাপ কাজ না করে, আমার সন্তান এমপি হয়ে এমপি হয়ে ঘুষ না খায়।
এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার দরকার আছে কিনা?
এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার দরকার আছে কিনা?
আছে কি নাই?
আছে কি নাই?
ওই শিক্ষারও দরকার আছে, পাশাপাশি এই শিক্ষারও দরকার আছে।
ওই শিক্ষারও দরকার আছে, পাশাপাশি এই শিক্ষারও দরকার আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা।